মার কাছে পুজো দিতে আসবে যে ভক্ত, তাদের তো দেওয়ার দরকার।
হুম।
ধরুন ভোগ হলো, সবজি নিয়ে যেতে বললো, তা আমি তো আর পয়সা কড়ি নেবো না, আমি নিয়ে যাই। আমার দোকান থেকে কম দাম, হাটের থেকে বেশি করে কিনে নিয়ে গেলুম যে মায়ের ভোগ হবে, সমস্ত ভক্তরা একটু একটু করে পাবে। দেবেন এবং বিক্রি করে ভোগ,
আচ্ছা আচ্ছা।
খিচুড়ি ভোগ করে বিক্রি করে 60 টাকা করে। আমি বলছি, এ তো সবই তো মানুষের দেওয়া, তাহলে এরা যে মাকে ভালোবেসে পুজো দিতে আসে, তো এরা একটু অনেকে একদিন এত খারাপ লেগেছে আমার, দুটো মহিলা, ওদের এত খিদে পেয়েছে, ওদের কাছে পয়সা নেই, ওরা খেতে পারছে না।
হুম।
লাস্টে আমি বললাম ঠিক আছে, এখানে দুটো ভোগ দাও, পয়সা আমি দিয়ে দিচ্ছি। আমি পয়সা দিয়ে দিয়েছি যে তোমরা খাও। হ্যাঁ, তো মুখ দেখে আমার কীরম হচ্ছে, তখন আমি বললাম এ তো ঠিক না, যাদের খাতির আছে তাদের ফ্রি খেতে দেবে, যাদের সাথে খাতির নেই তাদের দেবে না, এটা কী কাজ?
হুম। হুম।
তাহলে যাদের খাতির আছে তারা পয়সা কড়ি দেয় বলে তাদের ফ্রি দেয়, আর যাদের সাথে খাতির নেই পয়সা কড়ি দেয় না, ফ্রি দেয় না। ওই জন্য ওখানে যাওয়া বন্ধ করে দিয়েছি, খুব কম, মানে 6 মাসে একবার মাকে মন টানলো, মাকে পুজো দিতে গেলো এই।
হুম।
তারপরে এই মেয়ের বিয়ে গেল, অঘ্রাণ মাসে মেয়ের বিয়ে হয়ে গেল। আরও বিশেষ করে মানে মেয়ে MA pass করেছি, MA pass করে বিএড করিয়েছি, কিন্তু আমি লেখাপড়া জানি না, আমি জানি 6 পর্যন্ত লেখাপড়া, কিন্তু মেয়েকে আমার শেখানোর খুব ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
বিএড পাস করে দিয়েছি, MA pass করেছি, করানোর পরে মেয়ের বয়স হয়ে গেছে 26 বছর বয়স। তা মার কাছে একদিন বলছি, কাঁদছি আর মাকে বলছি, মা একটা ব্যবস্থা করে দে একটু, মেয়েটাকে বিয়ে দিতে হবে। মাকে বলেছি দুপুরবেলা, মঙ্গলবার সন্ধেবেলা ছেলে এসছে।
আচ্ছা আচ্ছা।
ছেলে এসছে, আমাদেরই পাড়ার একটা জামাই নিয়ে এসছে, নিয়ে এসে পছন্দ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে সেই ছেলের সাথে দিয়েছি। ছেলেটা হচ্ছে কোটাক মহিন্দ্রা ব্যাংক, কোটাক মহিন্দ্রা ব্যাংকের ম্যানেজার।
আচ্ছা আচ্ছা। তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা।
তা বিয়ে থা দেওয়াতে বিয়ে হয়েছে এই ফাল্গুন মাসের 20 তারিখ। তা দেওয়াতে আমি যা জমিয়েছি পয়সা কড়ি, পয়সা কড়িও নেই, এক বছর আগে 1 লাখ টাকা আছে। তা বলার পরে মায়ের নামে বাজার যাই, রোজ বাজার যাই, গিয়ে আমার সেই মোটামুটি 4-5 লাখ টাকা জোগাড় হয়ে গেছে এক বছরের মধ্যে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মাকে আমি এত বিশ্বাস করি মুখে বলা যাবে না। এইবার 2 লাখ টাকা দেনা হয়ে গেছে, আর টুকটাক আরও 25-30 হাজার টাকা। তা মাকে বিশ্বাস করে এই 2 মাসে আবার 60,000 টাকা শোধ করে দিয়েছি। 60,000 কি আরও বেশি হবে, মানে মুদিখানার দোকানে এক এক দু দিয়েছি, এরম করে 60-65 হাজার টাকা দেনা শোধ করি। আবার এই 24 তারিখ এলে ফের দেবো, মানে বাজার গিয়ে গিয়ে জমিয়ে জমিয়ে দেনা ফেনাটুকু। কিন্তু ওই সন্ধেবেলা 7টার সময় মার কাছে একটু বসি, আর ভোরবেলা একটু মার কাছে বসি। কিন্তু কীভাবে বসবো আমি তো কিছুই জানি না, শুধু ওই মা বলি। আর অনেক দিন আগে, ওই 12-র আগে কিংবা 12-র পরে তারাপীঠে, তখন আমি সত্যি কথা বলছি, আমি একটু মদ খেতাম। তা মদ খেতে খেতে একটা সাধু, তার বিশাল জোটা, মাথার থেকে একদম পা পর্যন্ত, আবার এতটা। বর্ধমানে দেখা হয়, তাহলে ও আমার সাথে গেল। তখন আমি গুরু শিষ্যরা এইসব বুঝি।
হুম।
তা বামদেবের ঘাটে একটা রাম পাট কিনে খেতে খেতে ও আমার কানে একটা মন্ত্র দেয়, বলছে তুই এই মন্ত্রটা জপ করবি।
আচ্ছা আচ্ছা।
তা অবশ্য বুঝিনি, তাও বলার পরে রুদ্রাক্ষ মালা নিয়ে ওটা করি করি, টিভি দেখি, বুঝিনি কি যেমন হয়, তা করি, করে দেখি অন্যরকম এসে গেছে।
হুম হুম।
তখন আর বুঝিনি যে গুরু শিষ্যর ব্যাপারে এই মন্ত্রটা এই। আবার ওই মার কাছে থাকি, ধুর ওই জয় মা জয় মা বলি, ওইটাই বলে মার কাছে বসে থাকি।
হুম।
মার কাছে যেটা চাই সেটা পাই, এতটা বিশ্বাস এসে গেছে। মাকে আমি বলেছি, মা আমার তো এইরকম অভাব, পয়সা দেনা হয়ে গেছে, টাকার দরকার, যদি আজকে হাজার দুয়েক টাকা লাভ হয় তাহলে মনটা শান্তি পাবে। বাজার থেকে ফিরে গুনছি দেখি নাকি 2500 হয়ে গেছে। কিন্তু আমি জীবনে আমি ওজনে কম দেবো, দেবো না, আমি শুধু বলি কমটা দেবো আমি কার জন্য, আমি দেবো কার জন্য, কম দিয়ে তো আমি পাপই হব না, মাকে বলি।
তাই তো।
আর আমি করবো কি, দেনা শোধ করতে হয়, সে যা লাভ দিস তুই দিবি, আমি কম ফম দেবো না, উল্টো পাল্টা পয়সা নেবো। দেখি আমার এই কথাগুলো মিলে যায়। এই 2 মাসে 30 30 60 65 টাকার দেনা শোধ করা সবজির ব্যবসা করে আমি ভাবতে পারিনি। এবং মেয়ের বিয়ে দেওয়ার 1 বছর আগে আমার কাছে মাত্র 1 লাখ টাকা, সেখানে 7-8 লাখ টাকা এক বছরে জোগাড় হবে আমি এটাও ভাবতে পারি। এবং অনেক ভালো ভালো খদ্দের, খড়দার ওখানে তো সব হাই কোয়ালিটির লোক থাকে, মেয়ের বিয়েতে কেউ 10,000 কেউ 5,000 দিতে চায় টাকা।
হুম
একজন চা বাগানের ম্যানেজার, সে আমাকে বলছে তোমাকে 10,000 টাকা দান মানে দিচ্ছি, তোমার মেয়ের বিয়েতে তুমি দান করো। আমি দেখো, আমি দান আমি নেবো না, তাতে আমার যত টাকা দেনা হয় হোক, আমি যার কাছে দান চাইবো সে যদি আমাকে দেয় মনে মনে বলি, আমি মানুষের কাছ থেকে নেবো না।
হুম।
কেন মানুষের কাছ থেকে নেবো? মনে মনে বলি, আজকে মানুষের কাছ থেকে নেবো, কাজ উদ্ধার হয়ে যাবে, 6 মাস পরে সে একটা মাল নিতে আসবে, অরিজিনাল আমার কেনা, তার কাছ থেকে আমি কেনা দামটাই নেবো 40 টাকা কিলো। সে বলবো দেখেছো ওর মেয়ের বিয়েতে এত হেল্প করলাম, ও আমার কাছ থেকেও দাম বেশি নিচ্ছে।
এইসব ভাবি, ভেবে আমি বলি, না, আমি কারোর কাছ থেকে নেবো না।
হুম হুম
আমার পাশের একটা দোকানদার, তার হোটেল আছে, হঠাৎ একদিন সকালবেলা ডেকে বলছে, বোঝো তোমার মেয়ের বিয়েতে তুমি তো নেমন্তন্ন করেছো, তা কী দেবো? আমি 5,000 টাকা তোমাকে দিচ্ছি। আমি তোমার কিচ্ছু দিতে হবে না, তুমি খালি হাতে শুধু গাড়ি ভাড়া করে যাবে আমার মেয়ের বিয়েতে, তোমাকে আমি আত্মীয় নেমন্তন্ন করেছি, তুমি যাবে দুটো খেয়ে আসবে দুবেলা, আমি শান্তি পাবো, আমি টাকা নেব। এইরকম বলি, কারোর কাছ থেকে 10 পয়সা নেই না, আমি কিন্তু শুধু মাকেই সাক্ষী করি, মাকেই বলি।
হুম।
আর আমার সব ধ্যান ধারণা মার প্রতি কষ্ট হলেও মাকে জানাই, দুঃখ হলেও মাকে জানাই, সবটাই মাকে জানাই। তাতে আমি অনেক মানে সাকসেসফুল হয়েছি এবং কৃপা পেয়েছি মায়ের। কিন্তু মাকে যে আমি একেবারে যে এ করতে গেলে যে একটা আমার দেহের মধ্যে একটা ফিলিংস আসবে, সেইটা আমার কী করে হবে?
আচ্ছা আচ্ছা।
মন্ত্র আমার একটা দরকার মা। এইবার আর একটা কথা বলি, পদ্মাসনে প্রথম প্রথম 2-5 মিনিট থাকতে পারতাম, হঠাৎ দেখছি 45 মিনিট, কিন্তু বসেছি উঠেছি তার মধ্যে 45 মিনিট হয়ে গেছে।
হুম।
ফোনের ঘড়ি দেখি, মানে বসার সময় ফোনটা দেখে বসি, উঠে বসে দেখি। এইবার আস্তে আস্তে একদিন রাত্রিরে, এবং রাত্রিরে যে স্বপ্নটা দেখি দিনে সেই স্বপ্নটা মিলে যাচ্ছে। একদিন হতে হতে মাকে বলছি, মা আমি তো কিছুই পারিনি, সব তো বলে যাচ্ছি এখানে ওখানে, কেউ বলছে যোগ ব্যায়াম করতে হবে, মনকে স্থির করতে গেলে, তা মন তো চঞ্চল, এদিক ওদিক ঘোরে, তা কী করে করব? যতটুকু পারি চোখ বন্ধ করে 1 সেকেন্ড 2 সেকেন্ড 3 সেকেন্ড এরকম করতে করতে দেখছি আমার বাড়ছে। কিন্তু মন্ত্র ফন্ত্রকে ওই আডুম বাডুম বসে বয়ে বসে জয় মা, এইটাই অন্তর থেকে বলতে থাকি।
হুম।
আর বলতে বলতে মার কাছে আমি একটু কাঁদি, দেখি আমার মা কথা শোনে, তাহলে সেখানে আমি কি করব? এবং আমার মা ছিল বৈষ্ণব, আমার দিদিমা বৈষ্ণব। আমার দিদিমার সমাধি হয়েছে রাধাকুণ্ডু গৌর মন্দির যে আছে, মহাপ্রভুর একটা মূর্তি আছে সোনার, ওই গৌর মন্দিরের সামনেই আমার দিদিমার সমাধি হয়েছে।
আচ্ছা।
কেন তখন তো জায়গা কোনো মালিক ছিল না, ওটা সরকারের জায়গা, যে যতটা ঘিরে নিতে পারে। সোনার গৌর মন্দির জায়গাটা আমার দিদিমার মামা মরে গেছে 18 বছর বয়সে, মা আর মাসি দুই। তেমন দিদিমা বলে আমার কী হবে, তাই এখানে জমি জায়গা বেচে ওখানে দেয়। তার আগে আমার দাদুর প্রচুর কিছু ছিল, সে দিদিমা এমন বেলুড় মঠের এক মহারাজকে দেয়, সে নিয়ে পালায়।
তাই নাকি?
হ্যাঁ, সে গেল। তারপরে এই মহারাজকে জমি জায়গা, টালি, ঘরের টালি, টিন, তখন টালি তো ছিল না, টিন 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 বেচে এই মহারাজকে টাকা দেওয়াতে এই মহারাজ কাজের কাজ করেছে, ওইটা অ্যাকোয়ার করে মন্দির করেছে। সোনার গৌর মন্দিরের স্কুল আছে আমাদের এই আশ্রমে, মহারাজের আশ্রমে স্কুল আছে, হসপিটাল আছে। হ্যাঁ, সে মহারাজ মারা গেছে, 112 বছর বেঁচে ছিলেন।
আচ্ছা আচ্ছা।
তা ওইখানে আমার মাও গেছে। ছোটোবেলায় আমার 6 মাস বয়স, তখন মা নিয়ে গিয়ে চলে গিয়ে ওখানে 2 বছর পর্যন্ত ছিলাম, মনে নেই। 2 বছরের পরের যে ঘটনা, একদিনে একটা কথা মনে পড়েছে, আমি পায়খানা করে ফেলেছি মন্দিরে, মন্দিরের বারান্দায়, ওইটা মনে আছে আমার দিদিমা কিরম করছে, তার আগের মনে নেই।
হুম। আচ্ছা।
সবে কথা। তা মা খুব কষ্ট করে মানুষ করেছে, লোকের ধান কুড়ো ঝেড়ে। বাবা মরে গেছে 2.5 বছর বয়স।
তাই নাকি?
হ্যাঁ, মানে ওখান থেকে ফিরেছি, বাবা মারা গেছে। বাবা মরে গেছে, মরাটারা মনে পড়েনি, কিন্তু শ্রাদ্ধটা মনে পড়েছে। লোকের বাড়ি শ্রাদ্ধ করেছে, সেইটা মনে পড়েছে।
হুম।
মা খুব কষ্ট করে মানুষ করেছে। মা মরেছে এই 15-16 বছর হচ্ছে। মাকে সুখ দিতে পারিনি, কেন মাকে যখন সুখ দেবো তখন আমার অবস্থা খুব খারাপ। সবজি ব্যবসা করি তখন ঠিক মতন চলে না। আবার যেই একটু ভালোর দিকে হয়েছে, মাকে বৃন্দাবন থেকে বাড়ি নিয়ে এলাম। বাড়ি নিয়ে আসার 1 মাস পরেই মা হঠাৎ আমার ছোটদি নিয়ে গেছে আমার বাড়ির থেকে, ছোটো বোন, মানে আমার উপরের দিদি, আমি 6 দিদি এক ভাই। নিয়ে যাওয়ার পরে আমার ছোটদি বাড়ি ঘুমের ঘরে স্ট্রোক হয়। ঘুমের ঘরে স্ট্রোক হতে মা আমার বাড়ি চলে আসে। তা মা এইবার ওই মেয়ের বাড়ি থাকবে না, আমি ছেলের বাড়ি মরবো। তা দেখি যে একটা জিনিস দেখেছি মার মধ্যে, মা কিন্তু ঠাকুরের নাম করতো। মরার সময়তেও যখন যেদিনকে সন্ধেবেলা মরেছে, একদম ভরা সন্ধেবেলা, সেই সময় আমি যতক্ষণ ছিলাম মরেনি। আমি যেই একটু মাধবপুরে গেছি, রাস্তায় গেছি, ফোন তখন ছোটো ফোন, ফোনে খবর গেছে, দিদি বলছে যে মা মারা গেছে, তাড়াতাড়ি বাড়ি চলে আয়। তাহলে ছোটোবেলার থেকে মাছ মাংস খাই মা। বিয়ে থা করার পরে টুকটাক খেতাম, যা খেতে খেতে আমার শরীর খারাপ করে।
আচ্ছা আচ্ছা।
মানে মাছ বলো মাংস খেলে পায়খানা হবে সাতবার, এবং কি হজম হবে না। ভাত পর্যন্ত যেমন ভাত খাবো তেমন হবে। তার মধ্যেখানে এরকম করতে করতে 5-7 বছর আমি সে দেখি তো না খেয়ে দেখি, না খেয়ে একদম সুন্দর শরীর, পায়খানায় কোনো অসুবিধা নেই। তখন থেকে আমি জানি তাহলে আমি আর খাবো না। বউকে বলি তোমরা খাও, আমাকে আর দিও না।
বটে। হুম।
না কেন খাবে না? আমি বলছি, দেখো আমার কেসটা আমি এই খাবো না বলে আমি 20-21 দিন খাইনি, দেখছি আমার আর সেইটা নেই, পাতলা পায়খানা হজম হয় না, সেসব হয় না, একদম সঠিক, একদম ভালো, কোনো অসুবিধা, আমাকে আর বলো না।
হুম। ভালো হয়ে গেছে।
তারপর থেকে মেয়েও বলে না, এখন ঘুরছি খুব যে ভালো গুরু একটা দরকার, যে যাব। মার গুরু ছিল বৃন্দাবনে, তো অত দূরে তো যাওয়া সম্ভব না।
হুম, বটেই।
তারাপীঠেও আসি, কিন্তু ওই লাল ড্রেসধারী পোশাক পরে ঠিকই, তাদের ভাব আবভাব একটু অন্যরকম হবে তো, মনে মিল খায় না।
হুম, হুম।
তারাপীঠে একটা মাকে লাস্ট বলেছিলাম মন্দিরে, মা গুরু আমার দরকার। তা দেখলাম উনি দীক্ষা দিয়েছে তিনজনকে। দীক্ষা দেওয়ার পরে আমাকে আর বলিনি, আমাকে বলিনি বলে আমি আজও বলিনি। ওনাকে নমস্কার করি, সব করি, মার মতন দেখি, কারণ নারী তো আমারই মায়ের জাত, মার মতন দেখি।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, বটেই।
কিন্তু আমি বলিনি। কিন্তু দেখি উনি উপজাতক হয়ে আমাকে কিছু দিতে চায় না,
হুম, হুম।
যে গুরুমা মা বলি যেহেতু, তাহলে উনি তো অনেক কিছু জানেন যে এইভাবে করলে একটু ভালো হয়, দেয় না।
হুম, হুম।
অন্য লোককে মন্দিরে একটা ওই বেড়াবেড়ি মন্দিরে যে ছেলেটা থাকে তাকে দেয়, আমার সামনেও দিয়েছে, মানে একটা বই দিয়েছে। আমি ঠিকই আছে, আমি অত হয়তো বই অত কঠিন বানান কঠিন হলে পড়তে পারবো না, সহজ সরল তো পড়তে পারবো বাংলাটা।
অবশ্যই, অবশ্যই।
তা দেখলুম দেয় না, না আমার গুরু খুঁজতে হবে। এই
বলি দুটো একটা কথা।
হ্যাঁ, না বললে আমি শুনবো কী করে?
আচ্ছা। হ্যাঁ, আপনার নামটা আরেকবার আমাকে বলে দিন।
আমার নাম ব্রজমোহন ঘোষ।
ব্রজমোহন ঘোষ, আচ্ছা। বাড়িতে এমনি মা কি বলে ডাকতেন? আপনার মা আপনাকে কি ব্রজ বলে ডাকতেন?
আমাকে মা বোঝো বলে রাখত, বোঝো বলতো, খোকা বলতো।
আচ্ছা, এইরকম বলতেন, আচ্ছা। আর দিদিরা?
দিদিরা শেষদি ভাই বলতো, বড়দি খোকা বলতো, আচ্ছা মেজদি ভাই বলে, আচ্ছা নদি ভাই বলে।
আচ্ছা,
তারপরে ছোটোর উপরের দিদিটা নাম ধরে বোঝো, আচ্ছা ছোটো বোন সেও আমার বোঝো বলে, ভাই বলে, ঠিক নেই।
আচ্ছা, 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 আচ্ছা। ব্রজমোহন।
ব্রজমোহন আমার দিদিমার নাম রেখেছে।
আচ্ছা, হুম। ব্রজমোহন তো ভগবান শ্রীকৃষ্ণের নাম। হ্যাঁ, দেখুন একদম মনের কথা বলি। আপনি যেহেতু সহজ সরল মানুষ, আপনার জন্য কথাও সহজ সরল হলে ভালো আর কি। আপনি যাকে ধরেছেন, যার আশ্রয়ে চলছেন এবং যেখান থেকে আসলেন এখন আর কি, যেটা বললেন শুনে আমি যেটা মনে হচ্ছে, তাকে ধরেই থাকুন।
হ্যাঁ
আর আপনার যিনি গুরু নির্দিষ্ট, সবার তো নির্দিষ্ট থাকেন গুরু, এবং ওই মা যখন আপনার কথা শোনেন এবং যেখানে যেমন বিষয় যা কিছু বললেন, এরকম আরও ঘটনা আছে, কিছু কিছু বললেন আপনি, একদম তাকে ধরে থাকুন এবং তাকে বলুন আপনি জানি, তুমি জানিয়ে দাও বা তুই জানিয়ে দে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এমনভাবে জানাতে মানে যেন সেখানে আর কোনো সন্দেহ না থাকে আর কি।
আচ্ছা।
তার কারণ মানুষকে ভরসা করলে, আমি কারোর নাম নিচ্ছি না, বা বিভিন্ন জায়গায় বহু রকম তো দেখেছেন, হয়তো পরে কোনো জায়গায় গুরুকরণ হওয়ার পর মনের মধ্যে লাগছে না ঠিক জায়গায় হলো না। যদি এরকম হয় তাহলে মনের দ্বিধাদ্বন্দ্ব হবে, আর দ্বিধাদ্বন্দ্ব হলে তার কাছ থেকে পাওয়া যে নামটা তাতে আর শ্রদ্ধা ভক্তি হবে না।
হ্যাঁ। হ্যাঁ।
সেই জন্য এখন যেমন যেভাবে আপনি মায়ের নাম করেন জয় মা বলে, সেইটাই থাক, আর মনে প্রাণে তাকে জানান, তাকে জানাতে থাকুন। আর আপনার যেমন সুন্দরভাবে যেমন কাজকর্ম চলছে সব কিছু তাকে ধরে সেভাবেই চলুক। শুধু ভেতর থেকে প্রার্থনা যে তুই জানিয়ে দে বা তুমি জানিয়ে দাও, যেমন বলেন আর কি, আপনার যেটা মনের ভাব সেভাবে
হ্যাঁ, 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 হ্যাঁ।
এইটা অন্তর থেকে করতে থাকুন, এদিকে মনে প্রাণে তার ভরসায় কাজগুলো করুন আর কি। দেখুন তিনি স্বপ্ন দেন না কোনো বাণী দেন না কারোর সাথে যোগাযোগ করান, এবং সেইখানে আপনার মনটা লেগে যাবে আর কি। আসল যিনি গুরু হবেন আপনার, সেখানে আর কোনো সন্দেহ থাকবে না আর কি। আর ওই যে কিছুক্ষণ আগে একটা বললেন না যে অনেক জায়গায় গেলেই দেখি যে যেখানে টাকা বেশি সেদিকে বেশি, এটা সারা দেশব্যাপী বা সব জায়গাতে বেশিরভাগ এই খবর, বেশিরভাগ ক্ষেত্রে আর কি, ব্যতিক্রম তো সব জায়গায় থাকেন। তো এইখানে যেহেতু আসল নকল নিয়েই তো সংসার, তো যে গোড়া আপনি ধরেছেন সেই গোড়াই ধরে থাকুন এবং ওই গোড়াকেই বলুন যে তুমি জানিয়ে দাও আমাকে আর কি, এবং যোগাযোগও তেমন করিয়ে দাও।
হ্যাঁ।
আর যোগাযোগ যখন তিনি করাবেন আর মনে কোনো সন্দেহ হবে না আর কি, মনের ভিতর থেকে হ্যাঁ এই আমি এই জায়গায় চাইছিলাম। কৃপা তো অনেক রকমভাবে হয়, একটা হলো স্বপ্নে বলে দেওয়া কিছু, মানে আপনার যেমন মন সেইভাবে বলছি, বা স্বপ্নে কিছু দেখিয়ে দেওয়া, আরেকটা বাইরের জগতের হিসেবে যোগাযোগ করিয়ে দেওয়া এবং মনটাকেও সেইখানে আর কোনো সন্দেহ থাকবে না আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যদি এরকম যদি হয় জানবেন যে ওই আমার জায়গা আর কি, তাহলে আর কোনো ঠকার ব্যাপার থাকছে না কোনোভাবেই আর কি। তো আপনি একদম তাকে ধরুন, আর এখন যেখানে যেখানে আপনার মন ভালো লাগে, যখন মা নিয়ে যান, যেমন তাকে বলে যাতায়াত করেন, সেভাবে করুন আর কি। আর নিশ্চিন্ত হয়ে থাকুন, কেননা এইটা যখন হচ্ছে আপনি ওই টাকার কথা বললেন বা মেয়ের বিয়ের কথা দুপুরে বলে সন্ধ্যায়, এই ব্যাপারগুলো, তার মানে কি সেখান থেকে হাত ধরার বিষয়টা পরিষ্কার বুঝতে পারছেন আপনি।
হ্যাঁ, একদম।
সবাইকেই ধরে আছে, কিন্তু তার বিশেষ কৃপা আপনি টের পাচ্ছেন, হ্যাঁ অনুভবে পাচ্ছেন, তার মানে আর কোনো চিন্তার বিষয় নেই আর কি।
হ্যাঁ, একদম অনুভবে বুঝতে পারছি। হ্যাঁ।
আর কোনো মানুষ কোনোভাবেই আপনাকে কোনো ক্ষতি করা সম্ভব নয়। ওই ঠকানোর যারা চেষ্টা করবে তারা নিজেরাই ঠকবে, অবশ্য তারই লীলা এগুলো সবই। ওই তাকে ধরুন, তাকে ইয়ে করে থাকুন, এবং যেটা করলে তার দিকে মন যায়, ভেতরে আনন্দ পান, সেটাই করুন আর কি। আর একটা এমনি জানি, যেহেতু সহজভাবে আপনি বললেন সরলভাবে, এখনও কি নেশার বিষয়টা আছে?
না, এখন এই মার কাছে বলাতে 2019-এ হঠাৎ একদিন বেলা আমাদের বাড়ির কাছে একটা ছেলের মেয়ের বিয়ে, তা দত্তপুরে কাঁসার জিনিস কিনতে যাচ্ছি।
এখন আপাতত কি বন্ধ? আচ্ছা।
তা কাঁসার জিনিস কিনতে গিয়ে তাহলে ওই জিনিস, গরিব মানুষ তো, পুরনো জিনিস দিয়ে পালিশ করে নতুন করে দেয়। ওখান থেকেই নাকশাই মায়ের মন্দিরে গেল। মন্দিরে গিয়ে এইবার ওই মন্দিরের যে সাধু লাল ড্রেস পরে রয়েছে, হ্যাঁ যার কথা বললাম, ও যে গাঁজা খায় তাকে এরকম একটা মোটা কাঠ দিয়ে মারছে মন্দিরে।
হ্যাঁ, যার কথা বললেন আর কি।
তুই মন্দির থেকে বেরিয়ে যা, মন্দিরে, এই মন্দিরে মদ আর গাঁজা নিষেধ।
আচ্ছা
বলছে মা তো মদ গাঁজা খায়। বলছে মা মদ গাঁজা খায়? মা মদ গাঁজা, ওই বড় মায়ের মন্দিরে ওখানেই দেখলাম যে নিরামিষ এবং কোনো নেশা নেই, মাছের ভোগ হয় না, কোনো বলিও হয় না।
আচ্ছা আচ্ছা, বাহ! আচ্ছা আচ্ছা।
এইখানে মনটা লেগে গেল যে তাহলে তো মদ খাওয়া পাপ, খাবো না।
আচ্ছা।
সেই যে দিনকে শুনলাম সেই দিন থেকেই একদম ত্যাগ। আগে তো নেশা বলতে কি, কোনো বন্ধু বান্ধবের মাস সঙ্গ করে 15 দিন অন্তর একদিন, মাসে একদিন, এইরকম।
হুম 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 হুম
রোজ খেতাম এরকম না।
হুম।
যাই হোক, সেই যে মাথায় ঢুকে গেল, আর ভুলেও মনে হয় না যে কেউ যদি খায় ওজন তাকে বোঝাই, মদ খেলে এই ক্ষতি ওই ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ।
না মা মদ খায় না, মা মদ খায় না। তাকেও বলি মা মদ খায় না, গাঁজা খায় না, বলি খায় না। এমনকি এটাও বলি আমার মা বলি চায় না, মা বলি যেটা চায় সেটা আমরা মানুষ দিতে পারি না। না কি বলি, মা বলে তো শরীরের যে নোংরা জিনিসগুলো আছে তাকে বলি দে আমাকে।
আসল কথা আর কি। হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু একদম মানে স্বপ্নেই আমাকে ধরো মা জানিয়েছে। বলি কি বলছে, তোর মধ্যে যে নোংরা আছে সেটাকে বলি। আর একদিন হঠাৎ দেখি ভোরবেলা বলছে, মা বলছে আমি কোথায় আছি জানিস? আমি কোথায় আছো আমি কি করে জানবো, তুমি তারাপীঠে আছো কি ওই বেড়া বেরিয়ে শ্মশান? বলছে না, আমি আছি এই জগতের বিশ্ব নারীর মধ্যে, ভালো করে দেখিস। এটা কিরম কথা, এটা তাহলে কিরম কথা, এরম মনে আনি, মনের সাথে মেলাচ্ছি, এটা কিরম কথা, এটা কি স্বপ্ন দেখি বলাতে তার সেরম লোক পাইনি।
হুম হুম।
সেই।